হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Technique Easy Education. আজকে আমি তোমাদেরকে দুই হাজার উনিশ সাল যশোর বোর্ডের বোর্ড কোশ্চেনের এমসিকিউগুলো সলভ করে দেখাবো। তো ক্লাস শুরু করার আগে আমি তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, সেটা হচ্ছে তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটা অর্থাৎ Technique Easy Education M C Q এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো করে ফেলো। আর হচ্ছে এই চ্যানেলের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য বেল বাটনে প্রেস করে রাখবে। তো চলো শুরু করি। এক নম্বরে বলা আছে, জনাব মামুন একটি আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে চান, কিন্তু রেয়ামিলের ডেবিট দিকের যোগফল তিন হাজার টাকা কম হয়। যথাসময়ে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুতের জন্য তিনি প্রথমে কোন পদক্ষেপ নেবেন? আচ্ছা, আমরা জানি যে রেয়ামিল প্রস্তুত করার পরে এই যে দুইটা সাইড, একটা হচ্ছে ডেবিট সাইড আর ক্রেডিট সাইড, দুইটা সাইডের যোগফল সমান হতে হবে। কিন্তু তিনি রেয়ামিলের ডেবিট সাইডটা যোগ করার পর দেখেন যে ক্রেডিট সাইডের থেকে এটা তিন হাজার টাকা কম হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা কি করি যে যদি রেয়ামিলের দুই সাইড না মিলে, তো যেই সাইডে মিলেনি ওই সাইডে যেটা টাকার অঙ্কটা কম, সেই টাকার অঙ্কটা কম অঙ্কটা দিয়ে আমরা হচ্ছে অনিশ্চিত হিসাব খুলি। অনিশ্চিত হিসাব খুলে তাৎক্ষণিকভাবে খুলে আমরা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করে ফেলি। তাহলে আমার এখানে অপশন খতে লেখা আছে অনিশ্চিত হিসাব খোলা, তাহলে এটাই হবে রাইট অ্যান্সার। দেখো দুই আর তিন নম্বর প্রশ্নের উত্তর করার জন্য আমাদেরকে একটা উদ্দীপক পড়তে হবে। চলো উদ্দীপকটা পড়ে ফেলি। বলা আছে ব্যবসায়ী মনির আধুনিক ও বিজ্ঞানসম্মত উপায়ে লেনদেন লিপিবদ্ধ করে একটি ধারাবাহিক প্রক্রিয়া শেষ করেন। এতে তিনি হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার পর সঠিক আর্থিক অবস্থা নিরূপণ করতে পারেন। আচ্ছা, উদ্দীপকটা পড়া হলো। দুই নম্বরে বলা হয়েছে মনিরের হিসাব রাখার ধারাবাহিক প্রক্রিয়া হলো, মনিরের হিসাব রাখার ধারাবাহিক প্রক্রিয়া হচ্ছে হিসাব চক্র। হিসাব চক্রের মাধ্যমে, এখানে একটু বলে নেই, বলছে আধুনিক ও বিজ্ঞানসম্মত উপায়। তো হিসাব লেনদেন লিপিবদ্ধ করার আধুনিক আর হিসাবসম্মত উপায় হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। আর দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে হিসাব চক্রের মাধ্যমে চলে। একটা চক্র আছে বইতে দেখবা গোল করে সার্কেল করা আছে। তো এখানে প্রথমটা থাকে লেনদেন চিহ্নিতকরণ, তারপর হচ্ছে লিপিবদ্ধকরণ, তারপরে হচ্ছে জাবেদা, তারপর হচ্ছে খতিয়ান, এভাবে করে চক্রটা চলতে থাকে। তো এই ধারাবাহিকতা বজায় রাখা মানে ধারাবাহিকভাবে এটা প্রত্যেকটা চক্র চলতে থাকে। যখন দশ নম্বর চক্রটা শেষ মানে লাস্ট ধাপে চলে যায়, তারপর আবার এক থেকে শুরু হয়। এভাবে ধারাবাহিকতাটা কি করে তার হচ্ছে রক্ষা করে। তাহলে এই প্রক্রিয়াটা হচ্ছে হিসাব চক্র। গ নম্বর হচ্ছে রাইট অ্যান্সার। তিন নম্বরে বলা আছে মনিরের ব্যবসার আর্থিক অবস্থা বলতে কি বোঝায়? আচ্ছা, আর্থিক অবস্থা বলতে আমরা জানি আর্থিক অবস্থার বিবরণীতে হচ্ছে আমরা কি কি নিয়ে আসি, আমরা নিয়ে আসি হচ্ছে সম্পদ, দায়, আর হচ্ছে সম্পদ দায় আর আর্থিক অবস্থা বিবরণী, আয় ব্যয় হচ্ছে আমরা আনি না। তাহলে মনিরের ব্যবসার আর্থিক অবস্থা বলতে বোঝায় এক মোট দায় ও সম্পদের তালিকা, মানে সম্পদ ও দায়ের তালিকা, আর তারপর হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। আয় ব্যয় আসে না, এটা হবে না। তাহলে এক ও দুই আছে হচ্ছে ক নাম্বারে, ক নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা, চার নম্বরে বলা আছে কারখানা উপরিব্যয় সমান সমান, অপশনগুলো পড়ি। কতে বলা আছে প্রত্যক্ষ শ্রম যোগ রূপান্তর ব্যয়, না, প্রত্যক্ষ শ্রম যোগ কারখানা উপরিব্যয়, এটা করলে রূপান্তর ব্যয় হয়, এটা হবে না। তারপরে বলা আছে উৎপাদন ব্যয় মাইনাস মুখ্য ব্যয়, আচ্ছা হাতে থাকলো, পরেরটা পরে দেখি। গতে বলা আছে মুখ্য ব্যয় যোগ উৎপাদন ব্যয়, না, এরকম কোনো সূত্র নাই। মোট ব্যয় এরকম কোনো সূত্র নাই। আচ্ছা এটা খেয়াল করো, কারখানা উপরিব্যয়ের সূত্রটা নর্মালি কি হচ্ছে, মুখ্য ব্যয়ের সাথে উৎপাদন ব্যয় হচ্ছে, উৎপাদন ব্যয় না, আসলে কারখানা উপরিব্যয়টা যোগ দিলে আমরা পাই হচ্ছে উৎপাদন ব্যয়। তো এটা হচ্ছে উল্টা করে লেখা আছে, তাহলে মনে করো এটা হচ্ছে এভাবে হবে, মুখ্য ব্যয় যোগ, সংক্ষেপে লিখি, কারখানা উপরিব্যয় যোগ, মানে দুইটা যোগ করলে পাবো হচ্ছে উৎপাদন ব্যয়। এখন এটা উল্টাভাবে লেখা আছে, মানে হচ্ছে কারখানার উপরে এটা ওই সাইডে নিয়ে গেল, আর যদি উৎপাদন এটা যদি এই সাইডে আনি, আচ্ছা এটা এই সাইডে না, মুখ্য ব্যয়টা হচ্ছে এই সাইডে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে কি হলো, এটার আগে প্লাস চিহ্ন, এটা মাইনাস চিহ্ন হয়ে এভাবে এখানে মুখ্য ব্যয় সূত্রটা এভাবে দাঁড়িয়েছে। তাহলে হচ্ছে আমাদের খ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, দাগিয়ে ফেললাম। পাঁচ নম্বরে বলা আছে নিচের কোনটি হিসাবের ভিন্নতা প্রকাশ করে। খেয়াল করো, পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় এটা হচ্ছে একটা মুনাফা জাতীয় আয়, খবরের কাগজ বিক্রয় মুনাফা জাতীয় আয়, শিক্ষানবিশ সালামি মুনাফা জাতীয় আয়, পুরাতন যন্ত্রপাতি বিক্রয় এটা হচ্ছে মূলধন মূলধন জাতীয় প্রাপ্তি, যন্ত্রপাতিটা হচ্ছে মূলধন জাতীয় মানে যেটা হচ্ছে সম্পদ, এটা মুনাফা জাতীয় হবে না। তাহলে এই বাকি তিনটার থেকে এটা হচ্ছে আলাদা, খ নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। ছয়ে বলা আছে হিসাবের মোট ডেবিট টাকার অঙ্ক মোট ক্রেডিট টাকার অঙ্কের সমান হয়, কারণ কি? কারণটা হচ্ছে একটাই, মোট সমান সম্পদ সমান সমান মোট দায়। এটাকে এখানে একটু উল্টা করে লেখা হচ্ছে, আগে দায় লেখা আছে পরে সম্পদ লেখা আছে, কথা একই। তাহলে ক নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। সাত নম্বরে চাওয়া হয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই কোন হিসাব নিকাশের খাত নির্ধারিত থাকে। অপশনে আছে ব্যবসায়িক, প্রাতিষ্ঠানিক, পারিবারিক, রাষ্ট্রীয়। খেয়াল করো পারিবারিক হিসাব নিকাশের খাতটা কিন্তু নির্ধারিত থাকে, আমরা প্রত্যেকটা পরিবারেই কিন্তু জানে যে মাস শেষে তাদের কোথায় কোথায় ব্যয় করতে হবে, কোন খাতে কত টাকা দিতে হবে। তাহলে আমরা গ নাম্বারটাকে রাইট অ্যান্সার হিসাবে দিতে পারি, তাহলে গ নাম্বার হচ্ছে সঠিক উত্তর। আট নম্বরে বলা আছে প্রতিষ্ঠানের কোনটি জানার জন্য ব্যবসায়ের হিসাবের বিবরণী ও প্রতিবেদন প্রস্তুত করা হয়। আচ্ছা আর্থিক অবস্থা, এটা হবে খ নম্বরে অপশন আছে আর্থিক অবস্থা। দেখো সিদ্ধান্ত, বাহ্যিক, মানে এরকম এগুলোর কোনো বাকি যে তিনটা অপশন দিয়ে যার কোনো সেন্সই নাই। মানে আমরা হিসাবের বিবরণী প্রতিনিধি প্রতিবেদন কেন প্রস্তুত করি, যে বছর শেষে বা আমাদের হিসাবকাল শেষে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা কি সেটা জানার জন্যই। তাহলে খ নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। নয় নম্বরে বলা আছে সরকারের রাজস্ব আদায়ের উদ্দেশ্য কি। সরকারের রাজস্ব আদায়ের উদ্দেশ্য হচ্ছে দেশের উন্নয়ন করা। মানে সরকার রাজস্ব কেন নেয় মানুষ, আমাদের জনগণের কাছ থেকে নিয়ে কি করে, যে বিভিন্ন উন্নয়নমূলক যে কাজগুলো আছে, যে সেতু নির্মাণ, তারপর হচ্ছে তোমার ব্রিজ নির্মাণ, এইসব কাজগুলো করে, উন্নয়নমূলক কাজগুলো করে। এটা ক নাম্বারেই আমাদের অপশনটা পেয়ে যাচ্ছি, তাহলে ক নাম্বারটা দাগিয়ে ফেললাম। দশে বলা আছে চাকরিজীবী মহসিন সঠিকভাবে হিসাব সংরক্ষণ করেন কেন? অপশনগুলো হলো ক পরিকল্পনা প্রণয়নের জন্য, খ আর্থিক অবস্থার উন্নয়নের জন্য, গ আয় নিরূপণ ও আয় কর নির্ধারণের জন্য, ঘ আয় ও ব্যয় নির্ধারণের জন্য। আচ্ছা, চাকরিজীবী মহসিন সঠিকভাবে হিসাব সংরক্ষণ করে, তো সে একটা পার্সন যদি হিসাব সংরক্ষণ করে, সাধারণ মানুষ, সেটা কিসের হিসাব হবে? সেটা হচ্ছে পারিবারিক হিসাব। আর পারিবারিক হিসাব সংরক্ষণ করে পরিকল্পনা প্রণয়ন করার জন্যই, তাহলে দশ নাম্বারটা হবে ক। এগারো নম্বর প্রশ্নে বলা হয়েছে আসবাবপত্রের অপচয় তিন হাজার টাকা, এটা কোন ধরনের লেনদেন? এটা আমরা জানি, এটা আলোচনা করার কিছু নাই। অপচয় হচ্ছে একটা অদৃশ্যমান লেনদেন, তাহলে ঘ নাম্বার অপশন এটা আছে, দাগিয়ে দিলাম। বারোতে বলা আছে লুকা প্যাসিওলি হিসাব বিজ্ঞানের মূলনীতি কত শতাব্দীতে প্রদান করেন? আমরা জানি যে এই মূলনীতিটা হচ্ছে চোদ্দশো চুরানব্বই সালে প্রদান করা হয়। আর শতাব্দী যদি আমরা চিন্তা করি তাহলে এক শতাব্দী মানে পরের থেকে আমরা হিসাব করতে হয়। যেমন আমরা এখন দুই হাজার বিশ সালে আছি, কিন্তু আমাদের শতাব্দী হচ্ছে একবিংশ, ঠিক তেমনই চোদ্দশো চুরানব্বই সালে এটা প্রদান করা হলে এটা শতাব্দী হবে পঞ্চদশ শতাব্দী। তাহলে বারোর গ হচ্ছে রাইট অ্যান্সার। তেরো নম্বরে বলা আছে আধুনিক যুগে মূল্যবোধের বাহক হিসাবে কাজ করে। আচ্ছা, তথ্য ব্যবহারকারী, হিসাব রক্ষণ, হিসাব বিজ্ঞান, হিসাব সমীকরণ। হিসাব বিজ্ঞান এটা আমরা জানি, সবাই জানে, এটা বোঝানোর কিছুই নাই, এগুলো হচ্ছে থিওরিটিক্যাল কোশ্চেন। চোদ্দ নম্বর, একতরফা দাখিলা পদ্ধতিতে কোন হিসাব সংরক্ষণে গুরুত্ব দেওয়া হয় না? একতরফা দাখিলা পদ্ধতিতে শুধু সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব এই তিনটাই সংরক্ষণ করা হয়, আয় ব্যয় সংরক্ষণ করা হয় না। তাহলে আয় ও ব্যয় আমরা হচ্ছে ঘ নাম্বার অপশনে পাচ্ছি, তাহলে ঘ নাম্বারটা দাগিয়ে দিলাম। পনেরো নম্বর প্রশ্নে বলা আছে লেনদেনের অনুকূলে প্রমাণপত্র পাওয়ার সাথে সাথে হিসাব রক্ষকের কি করা উচিত? আচ্ছা, লেনদেন আমরা জানি যে যে কোনো একটা লেনদেন ঘটার সাথে সাথেই হিসাব রক্ষণ কি করে, জাবেদাতে জাবেদা দাখিলা, জাবেদা বইতে জাবেদা দাখিলা প্রদান করে। তাহলে হিসাব রক্ষণে কি করা উচিত? ক নম্বর অপশনেই বলা আছে যে জাবেদা দাখিলা প্রদান, তাহলে পনেরোর ক হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে বলা আছে বিশদায় বিবরণী প্রস্তুত করে কিসের পরিমাণ নির্ণয় করা হয়? বিশদায় বিবরণী প্রস্তুতি করা হয় যে তোমার হিসাবকাল শেষে প্রতিষ্ঠানের নিট লাভ বা ক্ষতি নির্ণয়ের জন্য। তো অপশন দেখি সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব তিনটা হবে না, গ নাম্বারটা হচ্ছে লাভ ও ক্ষতি বা লাভ ক্ষতি। তো সতেরো নাম্বারে বলা আছে সঠিক আর্থিক ফলাফল নির্ণয়ের জন্য কোন দাখিলা অপরিহার্য? অপশনগুলো দেখি, কতে বলা আছে প্রারম্ভিক, প্রারম্ভিক দাখিলা হচ্ছে বছরের শুরুতে দেওয়া হয়, এটা সঠিক ফলাফলের সাথে সম্পর্কযুক্ত নয়। সমাপনীয় সেম বছরের শেষে দেওয়া হয়, আয় আর ব্যয়কে ক্লোজ করার জন্য। সংশোধনী কেন দেওয়া হয়? ভুল হলে ওটা সংশোধন করার জন্য। সঠিক আর্থিক ফলাফল নির্ণয়ের জন্য যে দাখিলাটা অপরিহার্য সেটা হচ্ছে সমন্বয়। তাহলে ঘ নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। আঠারো নম্বরে বলা আছে নিচের কোনটি সংরক্ষণ বাধ্যতামূলক নয়? জাবেদা সংরক্ষণ বাধ্যতামূলক নয়। খতিয়ান হিসাবের পাকা বই এটা করতে হবে, নগদান বই করতে হবে এবং আর্থিক বিবরণী করার জন্য আমরা আগের স্টেপগুলো করে থাকি। তাহলে অ্যান্সার হবে ক নাম্বারটা। উনিশ নম্বরে বলা আছে প্রকৃতপক্ষে রেয়ামিল কি? রেয়ামিল হচ্ছে হিসাবের তালিকা। তাহলে কতে বলা আছে পরিপূর্ণ হিসাব, খতে একটি তালিকা। খতে আমরা অপশনটা পেয়ে গেলাম, দাগিয়ে ফেলি। বিশ নম্বরে বলা আছে হিসাবের বাম দিকে ডেবিট আর ডান ডান দিকে ক্রেডিট, এটা হিসাব বিজ্ঞানের একটা রীতি, বৈশিষ্ট্য, সুবিধা, প্রয়োজনীয়তা। এটা হচ্ছে হিসাব বিজ্ঞানের একটা বৈশিষ্ট্য। তাহলে খ নম্বর অপশনটা আছে, আমরা দাগিয়ে ফেললাম। পরবর্তী একুশ ও বাইশ নম্বর প্রশ্ন সলভ করার জন্য আমাদের একটা উদ্দীপক দেখতে হবে। উদ্দীপকটা অনেক সুন্দর সুন্দর করে একটা ছক করা আছে, তালিকা করা আছে। তো দেখি প্রশ্ন পড়ে দেখি, এটা উদ্দীপক তো পড়ার মতো তেমন কিছু নেই। বলা আছে উদ্দীপকে বি হিসাবকে কোন ধরনের খতিয়ান বলা হয়? এখানে খতিয়ানের যে দুইটা প্রকারভেদ, একটা হচ্ছে সহকারী খতিয়ান আর একটা হচ্ছে সাধারণ খতিয়ান, এই প্রকারভেদটা তুলে ধরা হয়েছে। এ আর বি, এটা হচ্ছে প্রাপ্য হিসাব মানে দেনাদার, বি হচ্ছে প্রদেয় হিসাব মানে পাওনাদার। তো প্রাপ্য হিসাবের আন্ডারে মানে দেনাদার হচ্ছে তিনজন আছে, আবার প্রদেয় হিসাবের আন্ডার মানে পাওনাদার আছে তিনজন। তাহলে বি মানে যে প্রদেয় হিসাব, এটাকে কোন ধরনের খতিয়ান বলা হয়? এটাকে বলা হয় হচ্ছে সাধারণ খতিয়ান। আমরা জানি সাধারণ আর সহকারী খতিয়ানের পার্থক্যটা কি। সাধারণ খতিয়ান হচ্ছে আমরা জাবেদা করব, জাবেদা করার পরে একটা লেনদেনে জাবেদা করার পরে যেই কয়টা পক্ষ পাবো ওগুলো নিয়েই খতিয়ান করে দিলে হবে সাধারণ খতিয়ান। আর সহকারী খতিয়ান কোনটা? সহকারী খতিয়ান হচ্ছে দেনাদার ও পাওনাদারকে নিয়ে করা হয়। যে কয়টা দেনাদার থাকবে, অর্থাৎ এখানে দেনাদার আছে তিনটা, তিনটা যদি ছক করি খতিয়ান করি সেটা হচ্ছে সহকারী। আবার পাওনাদারও আছে তিনটা, এদেরকে নিয়ে যদি আমি খতিয়ান করি সেটা হবে সহকারী খতিয়ান। তাহলে বি মানে এ আর বি দুইজনই হচ্ছে সাধারণ খতিয়ানের অন্তর্ভুক্ত। তো বাইশ নম্বরে বলা আছে উদ্দীপকের ছক অনুসারে এ হিসাবে সহকারী খতিয়ানের অন্তর্ভুক্ত হবে। এতে কে কে আছে? রনি, মনি, সানি, তিনজনে হবে। তাহলে রনি আছে অপশনে, মনি আছে কিন্তু সানি নাই, আছে মুক্তা। তাহলে এটা হবে না, হবে এক ও দুই। তাহলে এটা নিচের কোনটি সঠিক? ক নাম্বারটা হবে সঠিক। দেখো তেইশ নাম্বারটা কি বলা আছে? বলা আছে হিসাব রক্ষকের অজ্ঞাতসারে একটি ভুল অন্য একটি ভুল দাখিলা দ্বারা উভয় দিক সমান হলে কোন ধরনের ভুল হবে? আমরা জানি একটা ভুল দ্বারা যদি আরেকটা ভুল শুধরিয়ে যায় সেটাকে বলা হয় পরিপূরক ভুল। তাহলে এখানে অপশনের ক নাম্বারতেই পরিপূরক কথাটা লেখা আছে, তাহলে এটাই হচ্ছে রাইট অ্যান্সার। চব্বিশ নম্বরে বলা আছে এক ঘোড়া নগদান বইয়ে বাট্টা হলে তা কোথায় হিসাবভুক্ত করা হয়? আচ্ছা অপশনগুলো দেখি। কতে বলা আছে সাধারণ খতিয়ানে, নগদান বই তো খতিয়ানের আন্ডারে পড়েই না, জাবেদার মধ্যে পড়ে, তাহলে হচ্ছে এটা হবে না। প্রকৃত জাবেদা, বিশেষ জাবেদা, ক্রয় জাবেদা। খেয়াল করো নগদান বই এটা হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদা বা নগদ প্রদান জাবেদা, যে কোনো একটার মধ্যে পড়বে। তাহলে ক্রয় জাবেদা তো পড়ার কথা না, তাহলে এটা অপশন কাটা। এখন কথা হচ্ছে আমরা তো জানি জাবেদা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে প্রকৃত জাবেদা আর একটা হচ্ছে বিশেষ জাবেদা। তো নগদান বইয়ের যে বার্তা, এটা হয় নগদ প্রাপ্তি জাবেদায় যাবে, নয় নগদ প্রদান জাবেদা যাবে। তাহলে নগদ প্রাপ্তি জাবেদা আর নগদ প্রদান জাবেদা হচ্ছে প্রকৃত জাবেদার একটা ক্লাসিফিকেশন। তাহলে আমরা এই অপশনটা দাগিয়ে ফেলবো খ নাম্বার প্রকৃত জাবেদা। আর বিশেষ জাবেদার মধ্যে যেগুলো যায় সংশোধনী, প্রারম্ভিক, এইটার মধ্যে নগদান বই যায় না, তাহলে খ নাম্বারটাই হবে রাইট আনসার। পঁচিশে বলা আছে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরির ফলে সম্ভব হয় এক ভুলের অবসান, দুই ভুল উদ্ঘাটন, তিন তৃতীয় পক্ষের বিশ্বস্ততা। অবশ্যই তিনটাই হবে রাইট অ্যান্সার। কারণ হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী করা হয় কেন, যে ব্যাংকের যে বইটা আর ব্যবসার যে বইটা দুইটা মিলানোর জন্য, দুইটার সাথে মিলিয়ে কি দেখা হয় যে কোথাও ভুল আছে কিনা, তাহলে ভুলের অবসান হলো, ভুল উদ্ঘাটন হবে। আর কি হচ্ছে এই যে তোমরা একটা দ্বারা আরেকটা, মানে একটা বই দ্বারা আরেকটা বই আমরা চেক করতেছি, এর ফলে কি হবে যে তৃতীয় যে পক্ষগুলো থাকবে তাদের প্রতিষ্ঠানের প্রতি বিশ্বস্ততা বিশ্বস্ততাটা বেড়ে যাবে যে এই প্রতিষ্ঠানের হিসাব নিকাশে কোনো ভুল নেই। তাহলে তিনটাই হচ্ছে রাইট অ্যান্সার, যেটা কিনা ঘ নাম্বারে আমরা পাচ্ছি, তো ঘ নাম্বারটা দাগিয়ে দিলাম। শিক্ষার্থীরা ছাব্বিশ ও সাতাশ নম্বর প্রশ্ন উত্তর সমাধান করার জন্য আমাদেরকে কি করতে হবে, ছোট্ট একটা উদ্দীপক পড়ে নিতে হবে। চলো উদ্দীপকটা পড়ে নিই। বলা আছে রনি ব্রাদার্স ব্যবসায়ের প্রয়োজনে পাঁচ লাখ টাকার একটা জমি ক্রয় করে, শেয়ারে বিনিয়োগের লভ্যাংশ পায় এক লাখ টাকা, দালান কোঠার ভাড়া প্রাপ্তি পঞ্চাশ হাজার টাকা, জমি রেজিস্ট্রেশন ব্যয় পঞ্চাশ হাজার টাকা, দালান কোঠার ব্যবহারজনিত ক্ষতি হচ্ছে পাঁচ হাজার টাকা। এখন ছাব্বিশ নম্বর প্রশ্নে কি চাওয়া হয়েছে, চাওয়া হয়েছে রনি ব্রাদার্স মূলধন ব্রাদার্সের মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। আচ্ছা, মূলধন জাতীয় ব্যয় কোনটা, এই যে পাঁচ লাখ টাকা জমি ক্রয় করে, এটাও কি একটা স্থায়ী ব্যয়, মানে দীর্ঘমেয়াদী ব্যয়, তাহলে এটাকে মূলধন জাতীয় ব্যয় হিসাবে ধরা যায়। লভ্যাংশ না, মাসে মাসে পাবো। আর হচ্ছে দালান কোঠা ভাড়া প্রাপ্তি, ভাড়াটাও মাসে মাসে পাবো, রেজিস্ট্রেশন ব্যয়। খেয়াল করো জমি ক্রয় করা হয়েছে একবার, এটা রেজিস্ট্রেশন করা হবে একবার, তাহলে এই দুইটা হচ্ছে গিয়ে মূলধন জাতীয় ব্যয়ের আন্ডার পড়ে। আর হচ্ছে আরেকটা বলা আছে দালান কোঠার ব্যবহারজনিত ক্ষতি, না এটা হবে না, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা যেটা হচ্ছে রাইট আনসার, আর এটা আছে ছাব্বিশের খ নম্বর অপশনে। আচ্ছা, সাতাশে বলা আছে মুনাফা জাতীয় আয়ের সাথে মূলধন জাতীয় ব্যয়ের কত টাকা পার্থক্য। আচ্ছা, মুনাফা জাতীয় আয়ের সাথে মূলধন জাতীয় ব্যয়ের পার্থক্য কত? এইখানে মুনাফা জাতীয় আয়টা হচ্ছে, এটা দেখি, এখানে হচ্ছে দালান কোঠা ভাড়া হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আর লভ্যাংশ প্রাপ্তি হচ্ছে তোমার এক লাখ টাকা, তাহলে টোটাল হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আর তোমার এখানে মূলধন জাতীয় ব্যয় ছিল পাঁচ লাখ টাকা আর হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, তাহলে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, তো টোটাল পার্থক্য হবে চার লাখ টাকা। আচ্ছা, এটা আমি আরেকবার একটু বুঝিয়ে বলি। এখানে বলছে মুনাফা জাতীয় আয়ের সাথে মূলধন জাতীয় ব্যয়ের পার্থক্য। তো মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ তো বের করলাম পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, আর মুনাফা জাতীয় আয় কত? মুনাফা জাতীয় আয় হচ্ছে যে লভ্যাংশ এক লাখ টাকা আর হচ্ছে ভাড়া এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এখন দুইটা পার্থক্য কত, মানে এই পাঁচ লাখ পঞ্চাশ হাজার থেকে আমি যদি এক লাখ পঞ্চাশ হাজার টাকা মাইনাস করি তাহলে তো পার্থক্য বের হয়ে গেল চার লাখ টাকা। আঠাশ নম্বরে বলা আছে মূলধনের বকেয়া সুদ প্রতিষ্ঠানের জন্য কি? আচ্ছা, খেয়াল করো, মূলধন প্রতিষ্ঠানকে মূলধন কে প্রদান করে? মালিক প্রদান করে। তো মালিককে তো আমরা হচ্ছে আলাদা ধরি, মালিক আলাদা সত্তা, ব্যবসা প্রতিষ্ঠান আলাদা সত্তা। তো ব্যবসা প্রতিষ্ঠানকে যে মালিক মূলধন দিল, এর বদলে ব্যবসা প্রতিষ্ঠানকে কি করতে হবে? মালিককে সুদ প্রদান করতে হবে। তাহলে এই যে প্রতিষ্ঠানটা মূলধন মানে মূলধনের উপর সুদ প্রদান করছে, এটা প্রতিষ্ঠানের জন্য হবে একটা ব্যয়। আর এই অপশনটা আছে ঘতে, তাহলে আমরা ঘ দাগিয়ে ফেললাম। উনত্রিশ নম্বরে বলা আছে ক্রয়ের সাথে সরাসরি জড়িত খরচ যোগ করলে পাওয়া যায়। ক্রয়ের সাথে সরাসরি যোগ খরচ যোগ করলে পাওয়া যায় ক্রয় মূল্য। খেয়াল করো, মনে করো হচ্ছে আমি একটা সাইন পেন উৎপাদন করবো, এটা উৎপাদন করার জন্য আমার কি লাগবে? কালি লাগবে। এখন কালিটা কিনলাম, এটা হচ্ছে কাঁচামাল। এই কাঁচামালের সাথে সরাসরি যোগ করা যায় কি কি? মনে করো এই কাঁচামালটা আমার কারখানায় নিয়ে আসতে আমার হচ্ছে কি একটা খরচ যাবে, সেটা হচ্ছে পরিবহন ব্যয়। তো এটা হচ্ছে কি সরাসরি জড়িত, উৎপাদনের সাথে সরাসরি বা ক্রয়ের সাথে সরাসরি জড়িত। আমি যে কাঁচামাল কিনলাম, এটা পরিবহন করে নিয়ে আসলাম, এটা হচ্ছে কাঁচামাল ক্রয়ের সাথে সরাসরি জড়িত। এই দুইটা যোগ করলে পাওয়া যায় কি ক্রয় মূল্য। এটা হচ্ছে সূত্রে আছে। তাহলে ক নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। তিরিশ নম্বরে বলা আছে খতিয়ান প্রস্তুতে নিচের কোনটি সহায়ক বহিঃস্বরূপ কাজ করে? খতিয়ান কি দ্বারা প্রস্তুত করা হয়? খতিয়ান প্রস্তুত করা হয় জাবেদা থেকে। তাহলে এখানে অপশন ঘতে আছে জাবেদা, তাহলে এটাই হচ্ছে রাইট অ্যান্সার। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এক থেকে তিরিশ পর্যন্ত প্রত্যেকটা নৈবিত্তিকে বুঝতে পেরেছো। তাও যদি কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আগামী পর্বে আবার অন্য একটা বোর্ড নিয়ে তোমাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকো।